মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা আজকে পড়লাম, কিতাবের নামটা আমার মনে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা লোক অনেক কালো, কুশ্রী কালো, অনেক কালো এবং সুটাম দেহের অধিকারী, বিশাল মোটা আকৃতি, এমনি হলো মোটা আর হলো কালো। একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, নবী মুসা, আপনি যদি মনে কষ্ট না নিতেন, আমার কাছে আপনার কাছে একটা কথা ছিল আমার, আপনি কি আমার কথাটা শুনবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এত কষ্ট করে বলতেছে যেহেতু শুনি কথাটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, কি কথা বলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি কথা বলো? ওই লোকটা বললেন, হুজুর, আপনি তো এখন মাঝে মাঝেই তো আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান, আল্লাহর সাথে কথা বলেন। হুজুর, কে জান্নাতি কে জাহান্নামী এটা তো একমাত্র কে জানে বলেন? জোরে বলেন না। না আপনার আমার পীর বাবা জানে, কথা কয় না। অনেকে কিন্তু একটা ধারণা করে কেউ না জানলেও আল্লাহ যেটাও জানে না, নবীরাও জানে না, বাংলাদেশের কোনো আলেম ওলামা জানে না, কিন্তু আমার খাজা বাবা জানে। এটা কিন্তু অনেকে মনে করে না, কোনো খাজা বাবা ল্যাংটা বাবা জানে না, সব কিছু জানেন কে? এটা ভালো করে খেয়াল করবেন। আল্লাহ জানে, সবকিছু জানে আল্লাহ। হ্যাঁ, যদি আল্লাহ কারোর মাধ্যমে কোনো আল্লাহ ওলিরে বুজুর্গ ব্যক্তির কোনো মারেফতে জানাইতে পারে, তখন ওনারা জানতেও পারে, জানতেও পারে। নবী মুসা, আপনি আল্লাহর কাছে যাচ্ছেন, তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন, কে জান্নাতি কে জাহান্নামী এটা একমাত্র আল্লাহই ভালো জানে, মানুষের কর্মের উপর নির্ভর করবে। হুজুর, আমার খুব কষ্ট লাগে, মানুষ আমাকে দুরু দুরু করে, মানুষ আমাকে কাছে বসতে চায় না, কাছে নিতে চায় না, আমাকে কেউ সালাম দেয় না, সালাম দিলে উত্তর দেয় না, আমাকে কেউ দাওয়াত দেয় না, আমি দাওয়াত দিলে কেউ গ্রহণ করে না, কোন মজমার ভিতরে আমাকে নিয়ে কেউ যায় না, আমি গেলে আমাকে সবাই দূর দূর করে। আমাকে আল্লাহ এত কালো কেন বানাইছে আর এত মোটা কেন বানাইছে, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আমাকে এত কালো আর এত মোটা কেন বানাইছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি কারিশমা, কি আজীব ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, তুর পাহাড়ে গেলেন, কথা বলা শেষ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসতেছে। যখন চলে আসতেছে, ওই যে যেই লোকটা বলছিল তার কথা আল্লাহর কাছে জিজ্ঞাসা করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার পরে উনি চলে আসতেছে। কিছুক্ষণ আওয়ার পরে, কিছু দাও পরে আল্লাহ তাআলা ডাক দিছে মুসা আলাইহিস সালামকে, হালুম মাইলি না, এদিকে ফিরো।
ইরজি ইলাইনা, এদিক ফিরো। কি হয়েছে, চলে যাচ্ছ? জি আল্লাহ। আরো কোনো কথা আছে? না। আচ্ছা ঠিক আছে, চলে যাবো। চলে গেছে। কিছুক্ষণ যাওয়ার পর আবার আল্লাহ ডাকতেছেন, ইরজি ইলাইয়া, এদিকে আসো, চলে যাচ্ছ, আর কোনো কথা আছে? কোন আল্লাহ তো কোনো কথা নেই। আরো কেউ কথা টথা বলছিল? কোন না, কেউ বলছিল না। এটা কই আবার চলে গেছে। তিনবারের মাথা তো আল্লাহ আবার ডাকাইছেন, হালুম আইলেন, এদিকে আসো, ইরজি ইলাইয়া, এদিকে আসো, ফিরে আসো। রাস্তা থেকে যখন আসছিলা তখন কালো কুচরি মোটা একটা লোক আমাকে তোমার কাছে কেউ কিছু বলছিল যে আমার কাছে জিজ্ঞাসা করার মতো? আল্লাহ বলছিল তো। তাহলে তো তুমি ভালো মানুষ, তুমি তো তার কথাটা বললা না, তুমি তার কথাটা বললা না কেন? আল্লাহ আমি ভুলে গেছিলাম, আল্লাহ আমি ভুলে গেছিলাম, আল্লাহ আমাকে মাফ করেন, আমি ভুলে গেছিলাম। আল্লাহ তাআলা বললেন, ওই লোকটা তোমাকে জিজ্ঞাসা করছিল যে মানুষ জান্নাতি না জাহান্নামী মানুষের কর্মে নির্ভর করবে, কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ ভালো জানে। তবে সে যে জিজ্ঞেস করছিল এত কালো এত মোটা কেন বানাইছি, এই পথ থেকে সোজা সোজা তার কাছে দেবা, গিয়ে বলবা আমি আল্লাহ তাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইছি। কথা কোন তো উত্তরটা কি কেমন হইল না? কথা কইল না। উত্তরটা শুনে না ওই লোকটা মনে কি খুশি হবে? কথা কোন, আপনার কথা বলেন। উত্তরটা শুনে ওই লোকটা কি অনেক খুশি হবে, ঠিক না? এমনি কালো আরো মোটা, কেউ পছন্দ করে না। আল্লাহর কাছে এই উত্তর যদি উনি পা, মুসা আলাইহিস সালাম তো উত্তর শুনে লজ্জিত হইয়া যে রাস্তা দিয়ে আমার কথা ছিল ওই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। তো সর্বনাশ, আমি এই লোকের সাথে যদি এই কথা যদি বলি, আল্লাহর লগে মারা যাওয়ার পরে কি হবে না হবে, সম্ভবত এই লোকে আমার মুখ মেরে ফেলাইবে। কথা কোন, আসলে এটা কি মারার কথা না? একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন চলে যাচ্ছে। ওই লোক বসে রয়েছে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলবে, রাসূল বান্দা। হঠাৎ একদিন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, দৌড় দেখে মুসা আলাইহিস সালামের পাওয়া গেছে। নবী মুসা, আমার কথা কি আপনি ভুলে গেছিলেন? না, ভুলে গেছিলাম না। আল্লাহ যে ধরনের উত্তর দিছে আমার এই নিজের লজ্জা লাগতেছে তোমার কাছে বলার জন্য। ওই লোকে বলতেছে, আল্লাহ যদি আমাকে সৃষ্টি কইরা, আল্লাহ যদি আমাকে বলতে পারে, আল্লাহ লজ্জা যদি না পা, তাহলে আপনার লজ্জা হওয়ার কি হইল? আল্লাহ কি বলছে? আল্লাহ যেটা বলছে এটাই বলেন, আমি আল্লাহর কথার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ, আমাদের কত অভিযোগ, আমারে কেন আমার প্রেসিডেন্ট বানালো? আমাদের মানুষ অনেকে আলোচনা করে চারতলা বয়ে বয়ে কেলে আমি গরিব হইলাম, আমরা তো কেউ মেম্বার বানানা, আমারে কেউ চেয়ারম্যান বানানা, আমারে কেউ সালামও দেয় না, আমি কে লেগে মুফতি হইতে পারলাম না, আমি কে লেগে বক্তা তক্তা, আমি কে লেগে খাজা বাবা হইতে পারলাম না। আমাদের অভিযোগের শেষ নাই। আমি কে লেগে পাঁচতলার বাড়ি তো বাড়ির মালিক হইতে পারলাম না, আমার কে লেগে কোনো গাড়ি বাড়ি হইল না। আমাদের অভিযোগের শেষ নাই। কথা কোন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম চিন্তা করতে করতে চোখ বন্ধ করে চোখ দিয়ে পানি ছেড়ে দিছে।
মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ না জানি এই লোককে আমি বলার কারণে এই লোকে মনে মনে আল্লাহর প্রতি আর আমার প্রতি কি বেন ধারণা করে। ওই লোকেও বুঝতে পারছে। মুসা নবী বলেন আল্লাহ কি বলছে। অনেক কাকুতি মিনতি করার পরে নাসুর বান্দা ছাড়ে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা উত্তর দিছেন তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য। আল্লাহ নাকি তোমাকে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্য। বলেন, এই কথা বলার পরে কোন মানুষ কি খুশি হতে পারে? বলেন, কথা বলেন, খুশি হতে পারে? কষ্ট পাওয়ার কথা না বলেন, কষ্ট পাওয়ার। ভালো করে খেয়াল করে রাখেন। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা যারা তাবলীগের সাথে জড়িত, যারা এক চিল্লা তিন চিল্লা লাগাইছি অথবা হজ করছি অথবা নামাজ করি, মাঝে মাঝে আমাদের ব্যবসাতে বোঝা যায় আমরা মনে হয় জান্নাতের দশটার মালিক হয়ে গেছি। কথা কয় না? একদিন তাহাজ্জুদ কইরা ইশরাক কইরা এক চিল্লা লাগায় আয় কয়, হেডা এরকম ভাবে চলাফেরা করে, নামাজ পড়ে, জীবনে যত আকাম উকাম আছে সব কইরা নামাজ ধরছে, তাবলীগ করে, মুহাদারি লাগাইছে, আর ব্যবসা দেখলে মনে যায় যে জান্নাত থেকে ফালাই আইছে। কথা কয় না তো? এই জন্য মনে রাখবেন, নিষেধ, এইটা জায়েজ নাই। যারা নামাজ পড়েন, আমি খুতবাতুল আহকামের কিতাব থেকে পড়ছি, এখান থেকে পড়ছি যে যারা এই কথা বলবে আমি নামাজি, আমি তাবলীগ বলা, আমি হাজি, আমি দানবীর, আমি এটা করি, আমি এটা করি, আমি ভালো কাজ করি, এটা করি, এটা করি, যদি কেউ অহংকার করে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, অহংকারের পরিণতি কিন্তু অনেক খারাপ। মনে মনে এটা আনা যাবে না। আপনি আমল করতে পারতেছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং পাশাপাশি যারা আমল করে না তাদের জন্য মনে মনে আপনি দোয়া করবেন, তাদেরকে দাওয়াত দিবেন। ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এই কথাটা বলার পরে উনি খুশি, আলহামদুলিল্লাহ। কোন দেখছেন অবস্থা, আপনাদের এলাকার অবস্থা দেখেন, পোলাপানের অবস্থা খুব সুন্দর হইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে ওই লোকটা খুশি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে এভাবে তাকাইছে, এদিকে তাকান। হ্যাঁ আব্দুল্লাহ, লিমাযা যাহিকতা, হে আল্লাহর বান্দা, হাসতেছো কেন? কি ব্যাপার, হাসতেছো কেন? হুজুর, আপনি যে উত্তর দিছেন এটা শুনে আমি হাসতাছি। তো কেন? আরেকবার যখন আল্লাহর কাছে যাবেন, আপনি আবার গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোক নামাজ, রোজা, হজ, যাকাত ভালো কাজ তেমন করতে পারে না, তবে যতটুকু সম্ভব সে ভালো কাজ করে। আর মনে মনে ওই লোক যাকে এলাকার কেউ দাম দেয় না, এই কালো কুশ্রী মোটা লোকটা মনে মনে চিন্তা করে তাকে এমন বড় করে বানাইতেন, আরো সুঠাম দেহের অধিকারী বানাইবেন। এই লোকটা আবার আপনার কাছে আল্লাহ আপনার কাছে প্রশ্ন কইরা জানতে চাইছে, এই লোকটাকে এত বড় বানান যাতে এই লোকটাকে একাই জাহান্নামে ফালানোর কারণে জাহান্নাম যেন বইরে যা, আর কোন মুসলমান আর কোন নবীর উম্মত যাতে জাহান্নামে না যাওয়া লাগে। মুসা নবী, আপনি আরেকবার যখন আল্লাহর কাছে যাবেন, আমার এই কথাটা আল্লাহর কাছে বলবেন।
বলেন, সত্যিকার অর্থে বলেন, হাদিসটা শুনাইলাম, ওই হাদিস থেকে কি বুঝলেন? একজন আল্লাহর ওলি, সে চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদতে লিপ্ত, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর না কারণে আল্লাহ তাআলা তাকে সহ আল্লাহ তাআলা উলট পালট করে দিলেন। আর কালো কুসরি এমন একটা লোক, সে নিজে আমল বেশি করতে পারে না, তার মন মানসিকতা হইল যে আল্লাহ আমারে জানে এত বড় বানা, আমারে জাহান্নামে দেওয়ার পরে যেন জাহান্নামের আর কোনো জায়গা না থাকে, কোন মুসলমান, কোন নবীর উম্মত, কোন আল্লাহর বান্দা যেন আর জাহান্নামে না যাইতে হয়। নবী মুসা আমার এই মনের কথাটা আল্লাহর কাছে আরেকবার বলবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এই কথাটা, আল্লাহর ওই বান্দার কথাটা শুই না, যখন তখন এই কথাটা শুই না আল্লাহ মুসা নবীকে ডাকাইলেন। ডাকানোর পরে বলতেছেন, আমার এই বান্দা মানুষদেরকে বাঁচানোর জন্য যে তার দিলের ফিকির, যে মহাব্বত, যে ভালোবাসা, এই এলাকার তাবলীগের সাথীরা কোন হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, কোন শাইখুল হাদিস, কোন বড় নেতা এমন মন মানসিকতা নাই যে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাবে, এমন অনেকের মন মানসিকতা নাই। এই কালো লোকটা যে মন মানসিকতা নিয়ে তোমার কাছে কথাটা বলছে, আমি আল্লাহর কাছে বলার জন্য এই কালো লোকটাকে গিয়া বলো, এই কালো লোকটার এই কথাটা বলার কারণে আমি আল্লাহ এই লোকটারও গুনাহ খাতা মাফ করলাম। সে যেই এলাকার মধ্যে আছে ওই এলাকার সকল কবরবাসীদের জীবিত মৃত সকলের কবরে আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ঘটনা বলার উদ্দেশ্য হইল আমি নিজে খাবো, আমি নিজে ভালো থাকবো, আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো, আমার পরিবার পরিজনকে যদি জাহান্নাম থেকে না বাঁচাই আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না করবে না? কথা বলেন, করবে না করবে না? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।